বাগদাদের রাজপ্রাসাদে বাদশাহ আল মানসুরের ক্রোধ তুঙ্গে। তিনি বললেন, ইমাম আবু হানিফাকে কাজীর পদে বসাতে হবে, তার মতো জ্ঞানীতা আমি ব্যবহার করব আমার ইচ্ছে মতো। ইমামকে রাজপ্রাসাদে ডাকা হল। তার মুখে প্রশান্তি, কপালে নূরের আভা। ইমাম বললেন, হে বাদশাহ, আমি আল্লাহর দাস, তোমার নয়। আমি সেই রায় দেব যা আল্লাহর কিতাবে আছে। বাদশাহ রেগে উঠল, তুমি আমার আদেশ মানবে না? আমি তো তোমাকে মহান সম্মান দিতে চাই। ইমাম শান্তভাবে বললেন, আমি যে দায়িত্ব নিতে অযোগ্য, সেই দায়িত্ব নিলে তা আল্লাহর কাছে অন্যায় হবে। বাদশাহ বলল, তুমি মিথ্যা বলছ। ইমাম হেসে বললেন, যদি আমি মিথ্যা বলি তবে মিথ্যাবাদী বিচারক হতে পারি না, আর যদি আমি সত্য বলি তবে আমি বলেছি আমি অযোগ্য। সবাই স্তব্ধ হয়ে গেল। বাদশাহ ক্রুদ্ধ হয়ে আদেশ দিলেন, তাকে কারাগারে পাঠাও। কারাগার ছিল অন্ধকার, দুর্গন্ধে ভরা, বন্দীদের ক্রন্দনে মুখর। কিন্তু ইমাম সেখানে রাতভর নামাজ পড়তেন। একদিন পাহারাদার দেখে অন্ধকার কারাগারের এক কোণ থেকে নূরের আলো বের হচ্ছে। সে ভয় পেয়ে দরজা খুলে দেখে ইমাম সেজদায় আছেন, তার চারপাশে আলোয় ভরে গেছে পুরো ঘর। পাহারাদার কেঁপে উঠে বলল, হুজুর, এই আলো কেমন? ইমাম মৃদুকণ্ঠে বললেন, যে আল্লাহর সঙ্গে একান্তে কথা বলে তার আলো কখনো নিভে না। কিছুদিন পর বাদশাহ এক বিপদে পড়লেন। তার স্বপ্নে দেখা গেল এক ভয়ঙ্কর কালো সাপ তার গলায় জড়িয়ে আছে। তিনি চিৎকার করছেন, ভয়ে ঘুম ভেঙে গেল। তিনি বুঝলেন এটি আল্লাহর সতর্কতা। সকালে তিনি বললেন, ইমাম আবু হানিফাকে আনো, আমি তার ব্যাখ্যা শুনতে চাই। ইমাম এলেন, মুখে নূরের আভা, চোখে প্রশান্তি। বাদশাহ বললেন, আমি স্বপ্নে এক সাপ দেখেছি, তার ব্যাখ্যা কি? ইমাম বললেন, ওটা তোমার অবিচারের প্রতীক। যদি তুমি ন্যায় বিচার না করো, সেই অবিচারই তোমার গলায় জড়িয়ে যাবে। বাদশাহ স্তব্ধ হয়ে গেল। ইমামের এই কথা শুনে তার চোখে পানি চলে এলো। কারাগারে একদিন বন্দি কেঁদে বলল, হুজুর, আমার মা অসুস্থ, আমি তাকে দেখতে চাই। ইমাম হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, এই লোকটির মা যেন আর কষ্ট না পান। পরের দিন খবর এলো বন্দিটির মা সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। সব বন্দি অবাক হয়ে ইমামের দিকে তাকালো। ইমাম বললেন, আল্লাহর দোয়া কখনো বৃথা যায় না, যদি মন সত্য হয়। অবশেষে বাদশার ঈর্ষা ও ভয় চরমে পৌঁছল। তিনি গোপনে কারারক্ষীকে আদেশ দিলেন, ওকে এমন পানীয় দাও যাতে সে দুর্বল হয়ে পড়ে।
আমি আল্লাহর কাছে যাচ্ছি, তোমাদের জন্য শুধু দোয়া রেখে যাচ্ছি।
কিন্তু ইমাম পান করেই বললেন, আমি আল্লাহর কাছে যাচ্ছি, তোমাদের জন্য শুধু দোয়া রেখে যাচ্ছি। তিনি শান্তভাবে ইন্তেকাল করলেন। মুখে শেষ বাক্য, লা ইলাহা ইল্লাল্লাহ। মৃত্যুর পর দেখা গেল তার মুখ থেকে মিষ্টি সুগন্ধ বের হচ্ছে। তার কবরের চারপাশে রাতের অন্ধকারেও আলো জ্বলজ্বল করছিল।